এই সম্পূর্ণ ভিডিওটা আপনাদের শেয়ার করতেছি যারা, আমি আসলে একজন স্টুডেন্ট মানুষ এবং আমিও জব করি ঢাকা শহরে, সেই সুবাদে ঢাকা শহর থাকা। আমি গ্রামের ছেলে, আমি কখনোই ঢাকা শহরের পরিবেশকে লাইক করি না এবং পছন্দও করি না। কিন্তু ঢাকা শহরের রাস্তার সবথেকে ভয়ানক ব্যবস্থা এই যে এইসব auto, এদেরকে যদি বন্ধ করা যায় আসলেই ঢাকা শহরের উন্নতি। আসলে যেদিন বন্ধ হবে সেদিন উন্নতি। আর বিশেষ করে প্রাইভেট, একেবারে যে প্রাইভেটকে ছেড়ে দেওয়ার মতন তা না। আমার টাকা থাকলেই যে আমি প্রাইভেট কিনতে পারবো, এই পারমিশনটা আসলে বন্ধ করা প্রয়োজন। অনেকে বলে বাইক, আরে ভাই বাইক তো জ্যাম করায় না, জ্যামে বসে থাকে না, বাইক একটু ফাঁকা পেলেই চলে যায়। বেসিক্যালি আসলে কোথাও দেখবেন না যে বাইকের জন্য জ্যাম লেগে গেছে। এই সামনে দেখেন কি অবস্থা, সামনে দেখতে পাচ্ছেন আমাদের মামারা, যারা আর কি অলরাউন্ডার, যারা আপনাকে কোনো প্রকার সাইড দেবে না, যে যার মতন। ওই দেখেন, ওই দেখেন, সাইডের তো কোনো নামগন্ধ নেই। আপনি আসলে দোষ তো আপনি যান গা, কিভাবে যান, সে দাঁড়াই থাকবে। খুব সুন্দর যাওয়া যায় না? আরে তুমি সাইডের বাল, তাদের বাপের রাস্তা। আর বিশেষ করে মানুষেরা মনে হয় কানে শোনে না, আপনি হর্ন দেন কি করেন করেন, তাই দেখেন। বাহ, আন্তর্জাতিক সিগন্যাল ভাই। আর দুইজন টেসলা মামারা আছে, দেখবেন যে তারা সবসময় রাস্তার মিডল পজিশন ছাড়া চালাবে না। বিশেষ করে আসলে তারাই মামা, কিছু করার নাই। 300 ফিট দিয়ে যায়। আপনি যে এই মোড়টা টার্ন নেবেন কোনো সাহস নাই আমার, কোনোভাবেই সম্ভব না। তাদের দেখবেন যে লাইট নাই, সিগন্যাল নাই, কিচ্ছু নাই, চলছে। ভাই এগুলো বন্ধ করে দিয়েন।
আসলে থাকতো, একেবারেই যে না থাকার তার প্রয়োজন আছে। কিছু সংখ্যক যদি রাস্তায় রাখা যেত তাহলে আসলে এত যানজট বা এত কিছু হতো না। তারা বেসিক্যালি তারা এক পা উপরে উঠায় রাখবে এবং ম্যাক্সিমাম এজ সম্পূর্ণ লোক, কোনো বয়স নাই এখানে। দেখবেন যে 6-7 বছরের বাচ্চাও এগুলো চালাচ্ছে এবং একদম শেষ বয়সের লোকেও চালাচ্ছে, কোনো প্রশিক্ষণ ছাড়া। এই যে আমার এখন আছে, আমি 100 200 থেকে 300 মিটার রাস্তা যাব, আধা ঘন্টারও বেশি সময় লাগবে। ওই দেখেন, ওই দেখেন, ওরা কিচ্ছু দেখে না। এই এখন দেখবেন যে রিয়েল ম্যাজিক কাকে বলে। ওই দেখেন মামা, পুরো রাস্তাটায় এদের দিয়ে যাম। বেশি না, 200 মিটার রাস্তা, আমার হয়তো আধা ঘন্টাও লাগতে পারে। আপনি আপনার মতন যান, কোনো সাইড হবে না, কোনো লাভ নাই। সিপাই দিয়ে যে ঢুকবো সেই সাহসটাও নাই। ওই দেখেন 3 লেন বেরিয়েছে। এ মামা লাগাই দিয়েন না, লাগাই দিয়েন না, ফাটাই ফেলাবো একবারে। ওই দেখছো কেমনে কি শুভ। এই রাস্তাটা খিলক্ষেত থেকে আপনার পানির ট্যাঙ্কি আর কি, খিলক্ষেত থেকে যে 300 ফিট কানেক্টরটা, এই রোড, এটা এই এত হাজার হাজার auto ভাই, এইটুকু রাস্তা কি প্রয়োজন? হ্যাঁ হ্যাঁ চলতো, সমস্যা কি, মানুষের প্রয়োজন, হালকা কিছু হলেই হতো, কিন্তু এত বেশি।
ওই দেন একসঙ্গে দুইটা লাগাই দিয়ে রাখছে, এইরকম একটা রোডে একসঙ্গে তিনটা কি auto যাওয়ার রোড এটা। আবার আপনার আসবে আপনার বাইকে, তারা ওভারটেক করতে চায়, সাইড তো দেবে না। দেখেন রাস্তার মাঝখানে উনি একটু সাইড নিয়ে যাবে, যে গাড়িকে সাইড দেবে তা করবে না, কিছু করার নাই, ওর পিছনেই যাওয়া লাগবে। যাই দেখি। তো দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো বা গরিব মানুষের রুজি রোজগারের কথা বলতে পারেন, কিন্তু আসলে তারা আমাদের রাস্তার জন্য না। এইসব হয়তো গ্রাম অঞ্চলের জন্য ঠিক আছে, আমি মনে করি সে জায়গার জন্যও ঠিক না। কারণ একটা ইলেকট্রিক যান্ত্রিক জিনিস অনেক পরিমাণ কনজিউম করে, ইলেকট্রিক কনজিউম করে, যা আসলে আমাদের উৎপাদনের থেকে অনেক বেশি। আপনি একবার ভাবুন, একটা গাড়ির জন্য প্রায় কয়েকশো এম্পিয়ার প্রয়োজন পড়ে, আর আমাদের একটা বাসা মাত্র 5-7 এম্পিয়ার হলেই চলে যায়। তো একবার ভাবুন, এই ডেইলি কী পরিমাণ কারেন্ট কনজিউম করে, আর এরা রাস্তার জন্য কি পরিমাণ ভয়ানক এবং ক্ষতিকর। একটা লোক ঠিকঠাক গাড়ি চালাবে না, আপনাকে সাইডও দেবে না এবং আপনার সিগন্যালও সে মানবে না, তার কথা সে তার মতন গাড়ি চালাবে। আমি হয়তো বা এখনও 300 মিটার রাস্তাও আসতে পারি নাই।